বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে সক্রিয়ভাবে, যারা এই আন্দোলনকে উজ্জীবিত করার জন্য পেছনে কাজ করেছে, এই আন্দোলনকে যারা সহযোগিতা করেছে, আজকের এই সভায় আমি সবাইকে স্মরণ করছি। আমি শ্রদ্ধা চিত্তে এবং আবেগপ্রবণ হয়ে স্মরণ করছি তাদেরকে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে অংশ গ্রহণ করার সময় শহীদ হয়েছে এবং বর্তমানে যারা দেশকে একটি সাবলীল অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য এখন পর্যন্ত নিরলস কাজ করে যাচ্ছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই নিরলস পরিশ্রম যারা করছে তাদের অংশ কিন্তু তোমরাও। এবং এই যে বর্তমান পরিস্থিতি, আমরা যে সময়টা অতিবাহিত করছি, বিচ্ছিন্নভাবে আমরা বিভিন্ন অস্থিরতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আজকে এই ইস্যু তো কালকে ওই ইস্যু, পরশুদিন আবার আরেক ইস্যু সামনে আসবে। তো আমরা আশা করব যে এই অস্থিরতা অচিরেই আমাদের মধ্য থেকে দূর হবে, আমাদের দেশটা একটি স্থির অবস্থায় গিয়ে উপনীত হবে। তা আমি বিশেষ করে যেই কথাটা আজকে উল্লেখ করতে চাই, আমাদের মঞ্চে আজকে এমন একজন উপস্থিত আছেন যার কথা না বললে আজকের সভা পরিপূর্ণ হবে বলে আমি মনে করি না। গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের প্রাক্তন একজন ছাত্র জুবায়ের আহমেদ, যে কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের সময় গুলিবিদ্ধ হয় এবং গুলিবিদ্ধ হয়ে সে প্রথমে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয় এবং সে এক প্রকার মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে এখন আল্লাহ রহমতে ভালো রেখেছেন। এবং এই জুবায়ের যখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছে, আমরা যখন খবর পেয়েছি গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ কর্তৃপক্ষ, আমাদের শ্রদ্ধেয় vice principal sir Mir Mosaddik Hossain sir, তিনি এতটা ব্যথিত হয়েছেন, তিনি কখন জুবায়েরের পাশে গিয়ে দাঁড়াবেন তাকে আমি ছটফট করতে দেখেছি এবং তার সঙ্গে আমিও সহযাত্রী হয়ে ঢাকা মেডিকেল কলেজে যাই এবং আমাদের আরও কয়েকজন সহকর্মী সহ ঢাকা মেডিকেল কলেজে গিয়ে তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করি। তার চিকিৎসা যেন সুষ্ঠুভাবে হয় সেজন্য আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। তোমাদের সাথেও অনেকবার আমি যোগাযোগ করেছি।
তো এই হচ্ছে উনি, তোমরা দেখতে পাচ্ছ শেষ দিক থেকে দ্বিতীয় সারিতে বসা জুবায়েরের বাবা। একেবারে প্রায় 4-5 মাস ধরে অনবরত অমানবিক শ্রম যাচ্ছে তার মধ্য দিয়ে, তার ছেলেকে নিয়ে উনি এবং তার ওয়াইফ, অর্থাৎ জুবায়েরের বাবা এবং মা অনবরত হাসপাতালে তারা থাকছেন। তোমরা জানো যে 2-3 দিন হাসপাতালে থাকলে একজন মানুষের কি অবস্থা হয়, তারা এরকম জীবনযাপন করতেছেন। তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের এই স্মরণ সভায় উপস্থিত হওয়ার জন্য। তো আর দুটি কথা বলে আমার কথা শেষ করব, আমাদের অনুষ্ঠান অত্যন্ত সংক্ষিপ্ত। আমি বলতে চাই, বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে, আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে, আমাদের ছাত্রদের নিয়ে ষড়যন্ত্র চলছে, আমাদের সাধারণ জনগণকে নিয়ে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের অংশ হওয়া যাবে না, কোনোভাবেই না। তোমাকে যখন কেউ কোনো কিছুতে ডাকবে, তুমি অবশ্যই তোমার বয়োজ্যেষ্ঠ বুদ্ধিমান কারোর সঙ্গে পরামর্শ করবে যে সেটার অংশ তুমি হবে কিনা। সে যদি বলে যে অংশ হও, তখন তুমি হবে। প্রয়োজনে তুমি আমাদের শিক্ষকদের সাথে পরামর্শ করো। শিক্ষার্থীর উদ্দেশ্যে বলছি, তোমাকে যদি কেউ কোনো আন্দোলনে ডাকে, কোনো প্রতিবাদে ডাকে, অবশ্যই তুমি তোমার বয়োজ্যেষ্ঠর সাথে, শিক্ষকের সাথে পরামর্শ করবে যে তুমি সেটার অংশ হবে কিনা। কারণ তোমাদের যে বয়স, এই বয়সে ভুল সিদ্ধান্ত বেশি আসে, ঠিক কিনা বলো? তো তোমাদের কাছে অনুরোধ থাকবে যে এই বিষয়গুলো তোমরা সচেতন থাকবে।